কি রে, তুই কি করছিস? কোথায় যাবি?
এটা গোবর একদম ধুলোর মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গোবর সার।
দেখো এইগুলো হচ্ছে দারুণ কাজ করে এই গোবর।
হুম,
আপনার পালং তুলবো, কিন্তু মেথি শাক হয়েছে।
মেথি শাকও আছে, ধনে পাতা আছে। মেথি শাকই একটু নেবো। এগুলো মূলো শাক। আর এখানে এই ধনে পাতা হয়ে রয়েছে সব।
এটা পালং তো,
হ্যাঁ, ওই দিকে একটা পালং শাক। আমার কর্তা লেগে পড়েছে শাক তোলাতে। এতে কোনো রাসায়নিক সার নেই, শুধু গোবর সার আর খোল বোধ। বিনা সারে শাক পাতা। এখানে মূলো শাক, এখানে সব বিন কড়াই বসিয়েছে ধারে ধারে। পালং শাক,
মেথি শাক।
মেথি শাক, ওদিকে আছে ফুলকপি।
বাবা মশা খুব,
হ্যাঁ চলো, বেশি তুলতে হবে না, ডালে খাবো একটুখানি।
অল্প তুলবো না, এই তো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে, এক মুঠো হয়ে গেলে হয়ে যাবে।
দেখো
চলো। কে
আর কি তুলবো? ধনে পাতা
ধনে পাতা তো সেই ওইদিকে আছে সব।
ওইখানেও আছে, ওই তো।
চলো দেখি।
এইগুলো কপি গাছ,
হ্যাঁ,
ফুলকপি, ফুলকপি, বাঁধাকপিও আছে।
হুম, সব তুলে তুলে খেয়ে নিয়েছে গো, জানো তো।
তাই
হ্যাঁ হ্যাঁ, এইসব দেখছো না, এ তুলে তুলে ওরা খেয়েছে। ধরে ধরে যাচ্ছি সব। এই পুকুরে প্রচুর চিংড়ি চাষ হতো, কিন্তু এখন আর চিংড়ি করতে পারে না, কারণ সব চুরি হয়ে যায়। এই ঠান্ডার সময় কি হয়, চিংড়ি সব ধারে ধারে চলে আসে, দেখার লোক নেই, সব চুরি হয়ে যায়। তারপরে ও কিছুতে খেয়েও নেয়। বাগানে প্রচণ্ড মশা।
লাউ গাছ
এই সব পাশাপাশি সব বড় বড় ফ্ল্যাট হয়ে গেছে, একদম রাস্তার কাছাকাছি আমাদের বাগান। কেউ ঢুকলে ভাবতেই পারে না যে এরকম শহরের বুকে এত সুন্দর একটা বাগান আছে। এটা বড় আমাদের একটা লিচু গাছ।
মশা ভর্তি বাবা, কি সুন্দর টমেটো গাছ ওখানে তুলবো, ওই তো ওগুলো টমেটো না, সবে গাছে হয়েছে, ফুল এসছে।
কোথায়? হ্যাঁ, টমেটো তো হয়নি।